নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা ভিডিওটিতে ক্লিক করেছো এবং ভিডিওটিতে ক্লিক করবার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে, অনেকে কিন্তু এসএসসি জিডিতে পাশ করেছিলে এবং রান দিতে গেছিলে, অনেকে রানে ফেল করেছো এবং অনেকে হাইটে বাদ গেছো। তাদের প্রতি আমার কিন্তু অনেক সমবেদনা রইল। অনেকে রানে পাশ করেছো, তাদের জন্য শুভকামনা রইল, তোমরা যেন তাড়াতাড়ি সার্ভিসে যেতে পারো, ঠিক আছে। কিন্তু সমস্যার বিষয়টি হলো যেটা, অনেক এসএসসি জিডির ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু রানে ফেল করেছো, অনেকে কিন্তু সামান্যর জন্য হাইটে বাদ গেছো, তারা কিন্তু ডিমোটিভেট হয়ে পড়েছো। তাদের জন্য কিন্তু বিশেষত ভিডিওটা আমি বানাচ্ছি। দেখো, জীবনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনের অনেকটা ধাপ রয়েছে আমাদের, ঠিক আছে। সেজন্য জীবনের একটা অংশ হচ্ছে চাকরি। চাকরি যে পেতে হবে এমন নয়, আবার চাকরিও পেতে হবে। বিশেষ করে যারা পোর এবং বিলো পোর ফ্যামিলি থেকে বিলং করো, সেই সমস্ত ছাত্রছাত্রীর কথা বলছি, তাদের কিন্তু চাকরিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ চাকরি না পেলে কিন্তু তোমার শিক্ষার কোনো মূল্য নেই। বর্তমান যে সমাজ, সেই সমাজে আমাদের কিন্তু চাকরি ছাড়া কিন্তু কোনো রকম মূল্য নেই। যারা এসএসসি জিডিতে রান ফেল করেছো তাদেরকে বলবো, তোমরা নিশ্চয় তোমাদের প্রতিভা কিন্তু রয়েছে, সেই কারণে কিন্তু সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে তুমি এসএসসি জিডিতে পরীক্ষা দিয়েছিলে এবং পাশ করেছিলে। তোমার ভিতরে কিন্তু সেই প্রতিভাটি বিরাজমান, সেজন্য তুমিও পারবে। সামনে যে ডব্লিউবি পরীক্ষা রয়েছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, সেটাকে ক্র্যাক করার জন্য তোমরা কিন্তু উঠে পড়ে লাগো। কারণ তোমরা হয়তো এখন মক টেস্ট দিলে তোমাদের স্কোরটা কম হবে, কারণ তোমরা একেতে দীর্ঘদিন পড়াশোনার সঙ্গে যুক্ত ছিলে না রানের জন্য, এবং রান ফিল করার পরে তোমরা কিন্তু একটা ডিমোটিভেট ভাবে রয়েছো, তোমরা কিন্তু কোনোভাবে পড়াশোনা করতে পারছো না। সেই জন্য তোমাদেরকে বলবো, সমস্ত কিছু ঝেড়ে ফেলো। ঝেড়ে ফেলে যদি মন খারাপ করে, বাড়িতে বসে থাকতে ভালো না লাগে, তাহলে বাইরে কোথাও ঘুরতে যাও, দু একজনের জন্য ঘুরে আসো। ঘুরে এসে কিন্তু নতুন করে আবার শুরু করো, ঠিক আছে। শুরু না করলে কিন্তু হবে না, পরীক্ষা কিন্তু খুব বেশি দেরি নেই। যারা ভাবছো যে তোমরা ডব্লিউবি চাকরিটা করতে চাও, কারণ এসএসসি জিডির জন্য যারা অলরেডি কিন্তু আশা করে রয়েছে এসএসসি জিডির জন্য, এসএসসি জিডি কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে নভেম্বর মাস থেকে এবং পরীক্ষা শুরু হবে সেই ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে। এই যে দীর্ঘ যে সময় রয়েছে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই টাইমটিতে তোমরা কিন্তু সম্পূর্ণভাবে বেঙ্গল পুলিশের জন্য প্রিপারেশন নিতে পারো। কারণ তোমাদের তোমরা অলরেডি প্রিপেয়ার হয়ে আছো, একটু ঘষা মাজা করলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। একটু ঘষা মাজা করতে হবে, করলে কিন্তু তোমরা ডব্লিউবিটা ক্র্যাক করতে পারবে। সেই জন্য যারা ডিমোটিভেট হয়ে বসে আছো, যারা ভাবছো যে আমাদের দ্বারা আর কোনোভাবে সম্ভব নয় রান ফেল করার পরে, তাদেরকে বলো তোমরা ডিমোটিভেট না হয়ে পড়াশোনা আবার শুরু করে দাও। কারণ অঙ্ক জিআই সেম, এসএসসি জিডিতে যা করেছো সেটাই সেরকমই থাকবে, তার থেকে নর্মাল হয়তো অঙ্ক জিআই থাকবে বাংলা বেঙ্গল পুলিশে। সেই জন্য টেনশনের কোনো কারণ নেই। শুধুমাত্র তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে জিকে। জিকে এসএসসি জিডি এবং বেঙ্গল পুলিশের জিকে কিন্তু একটু ডিফারেন্স রয়েছে, সেই জন্য তোমরা জিকেটা একটু পড়ো, তার সঙ্গে জিআই ম্যাথটাও কিন্তু পড়তে পারো। আর যারা হাইটের জন্য এসএসসি জিডি থেকে বাদ গেছো তাদেরকে বলবো ভাই, অনেকে এমন আমার স্টুডেন্ট রয়েছে যারা দুই তিনবার কিন্তু হাইটে বাদ গেছে, দুই তিনবার এসএসসি জিডিতে পাশ করেছে পরপর, তারা কিন্তু হাইটে বাদ গেছে। তাদেরকে বলবো এরকম যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, তোমরা এসএসসি জিডি পরীক্ষা দাও, কিন্তু ওটাকে অ্যাডিশনাল হিসাবে রাখো এখন থেকে, ঠিক আছে? কারণ তোমরা নিজেরাও জানো যে এসএসসি জিডিতে তোমরা দুই থেকে তিনবার হাইটে বাদ গেছো অলরেডি। সেই জন্য এসএসসি জিডিটাকে সাইডে রেখে তোমরা যে সামনে যে বেঙ্গল পুলিশ রয়েছে, কলকাতা পুলিশ রয়েছে, বিএসএফ ট্রেডসম্যান রয়েছে, সিআরপিএফ এর ট্রেডসম্যান রয়েছে, ট্রেডসম্যানগুলোতে বিশেষ করে ফোকাস দাও এবং বেঙ্গল কলকাতা পুলিশের দিকে কিন্তু ফোকাস দাও, তাহলে কিন্তু সহজে তোমরা চাকরিটা পেয়ে যাবে। দেখো বিষয় হচ্ছে যে প্রচুর পরিমাণে সমস্যার কারণ হতে পারে তোমাদের লাইফে, সমস্যা আছে, সমস্যা থাকবে, সমস্যাহীন জীবন হয় না, এবং এই সমস্যার মধ্যে থেকে কিন্তু চাকরিটা তোমাকে পেতে হবে, ঠিক আছে? এই হচ্ছে বিশেষ বার্তা। আর যদি তোমাদের ভিডিওটি দেখার পরে কোনো রকম কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।